ভাই, একটা কথা বলি আপনাদেরকে, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান, নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান? চান নাকি? তাহলে কিন্তু ওই যেমন পাঁচই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন, তাহলে আবারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামতে হবে নিজের অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য, ভাতের অধিকার টানার জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য, সামাজিক মর্যাদা পাওয়ার জন্য। বন্ধুগণ, আজকে অনেক কিছু শুরু হয়েছে। আমাদের কিছু কিছু মানুষ এখন বিভিন্ন রকম কথা বলতেছে। এই কথাগুলো বলা বন্ধ করেন। বিশেষ করে যারা দায়িত্বশীল জায়গায় আছেন, তারা ভুল কথা বলে, উত্তেজনামূলক কথা বলে বিভ্রান্তি ছড়ায় দেশের মানুষকে আর বিভ্রান্ত করবেন না। অনেক হয়েছে, আমরা অনেক কষ্ট করেছি, অনেক রক্ত দিয়েছি এবং অনেক আমরা কষ্ট ভোগ করেছি। তাই আজকে আমাদের কাছে যেটা সবচেয়ে বড় প্রয়োজন, আমরা শান্তিতে থাকতে চাই, আমরা শান্তিতে একটা নির্বাচন করতে চাই। সেই নির্বাচনে আমরা ভোট দিয়ে আমাদের যাকে পছন্দ তাকে আমরা নির্বাচিত করতে চাই এবং তারা আমাদের সরকার ব্যবস্থার পরিবর্তন আনবে, চুরি চামারি বন্ধ করবে, দুর্নীতি বন্ধ করবে, ঘুষ বন্ধ করবে, গুন্ডাবাজি বন্ধ করবে, দখলদারি বন্ধ করবে। দেশটা কারো বাপের নাই ভাই, এটা আমার রক্তে পানি করা দেশ। আমরা সবাই জান দিয়ে পেয়েছি বাংলা, কারো দানে পাওয়া নয়। আমরা দান পাইনি, এটা আমরা প্রাণ দিয়েছি, জান দিয়েছি, রক্ত দিয়েছি, সেই বাংলাদেশ আমাদের। যে অনেকে বলার চেষ্টা করে যে বিএনপি তো পারে নাই, আরে বিএনপি পনেরো বছর লড়াই করছে বলেই তো তোমরা পারছো বাবা, নাইলে এই জায়গাটা তো তৈরি হতো না। পনেরোটা বছর এই অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা একটা অবস্থা তৈরি করেছি। সেইখানে অবশ্যই তোমাদেরকে আমি সাবাসী দেই, বাহবা দেই, কৃতজ্ঞতা জানাই যে তোমরা সাহস করে দাঁড়িয়ে গেছো। এইটাই হচ্ছে মুক্তির পথ। আর সেই কারণেই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। পালাইছে ভাই, ভালো হয়েছে, রক্ষা করছো। আমরা তোমার সঙ্গে ঝগড়া করতে চাইনি। তুমি কি করতেছো এখন? ওই ভারতে বসে তুমি ষড়যন্ত্র করতেছো, ভারতে বসে তুমি বিভিন্ন দেশে আবার বাঙালি মানুষদেরকে, বাঙালিকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছো। আর দুঃখজনকভাবে এই কথা বলার চেষ্টা করতেছো যে আমাদের এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের উপরে নাকি অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। এরা বিভ্রান্ত করতেছে, বিশ্বকে জানাতে চায় যে বাংলাদেশে যেটা হয়েছে এটা জনগণের বিদ্রোহ নয়, এটা হচ্ছে কিছু উগ্রবাদীদের বিক্ষোভ।
এটা আমাদের বিক্ষোভ ছিল না, আমাদের বিদ্রোহ ছিল না, আপনার বিদ্রোহ ছিল না। আপনি দাঁড়ান নাই রাস্তায়, সেদিন বেরিয়ে আসেননি, এই ঠাকুরগাঁ মাঠে আপনারা সেদিন গুলির মোকাবেলা করেন নাই। এই ছেলেরা করে নাই? কথা বলো না কেন? হ্যাঁ, কথা জোরে বলবা, স্লোগান দিবা জোরে, তাহলে বুকে বল আসবে, বুঝতে পারছো? বন্ধুগণ, হাসিনার অপকীর্তি, এই ফ্যাসিস্ট হাসিনার অপকীর্তি বর্ণনা করতে চাই, সারাদিন বর্ণনা করলেও শেষ হবে না। সে চুরি করছে, যে চুরি চিন্তা করা যায় না। ব্যাংকগুলোকে লুট করে শেষ করে দিয়েছে। আঠাইশ হাজার কোটি টাকা লুট করে একটা লোক নিয়ে গেছে, একটা লোক। প্রতি বছর বারো হাজার কোটি টাকা করে আপনার বিদেশে পাচার করছে। আর আমরা খাওয়া পাই না, আমাদের লোকের বেতন পায় না, চাকরি পায় না, ব্যবসা পায় না, তাই না? তারা লুট করে এখন এমন আছে, খুব ভালো অবস্থায় আছে।